আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd dot com ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম। এখন আমরা যদি চাই যে কোনো একটি ফাইল ওপেন করব, আমাদের এখানে অনেকগুলো ফাইল আছে। আমি সাপোজ আমি ওয়েবসাইট ডট ডক যে ফাইলটি আছে আমরা এটি ওপেন করি। ওপেন করার পর আমরা যদি টেক্সট বাউন্ডারী সেট করতে চাই তাহলে কি করতে হবে দেখুন, প্রথমে আমরা ফাইল মেনুতে যাব, তারপর অপশনসে যাব। অপশনসে যাওয়ার পর অ্যাডভান্সে ক্লিক করে স্ক্রল টেনে নিচে এনে শো টেক্সট বাউন্ডারী যেখানে আছে শো টেক্সট বাউন্ডারী চেক বক্সটিতে টিকমার্ক দিয়ে দিতে হবে। ওকে দিলে আমাদের পেজে লেখা চলে আসবে। এটিকে টেক্সট বাউন্ডারী বলা হয়। তো আমরা টেক্সট বাউন্ডারী দিলাম। এখন যদি আমরা চাই যে না, আমরা টেক্সট বাউন্ডারির পাশাপাশি পেজটিতে বর্ডার দিব, পেজে বর্ডার দিতে হলে কি করতে হবে দেখুন, আমরা পেজ লেআউটে ক্লিক করার পর পেজ বর্ডার নামক যে টুলটি আছে পেজ বর্ডার টুলে ক্লিক করব। পেজ বর্ডার টুলে ক্লিক করার পরে বর্ডার্স অ্যান্ড শেডিং নামের ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্সে এখানে স্টাইল, তারপর কালার, উইডথ, আর্ট ইত্যাদি অপশন আছে। আমরা পেজের পাশে যদি আমরা লাইন বা দাগ দিতে চাই তাহলে এখানে দেখুন, স্ক্রল করে দেখুন অনেকগুলো দাগ আছে বা লাইন আছে। আমরা সাপোজ এটি দিলাম, দেওয়ার পর যদি আমরা ওকে দিই, দেখুন পেজের চারপাশে একটা দাগ পড়ে গেল বা লাইন পড়ে গেল। এটিকে পেজ বর্ডার বলা হয়। এই পেজ বর্ডার প্রিন্টে আসবে, কিন্তু যে টেক্সট বাউন্ডারী যেটা, এটা প্রিন্টে আসবে না। তো এটি লেখা থেকে অনেকটা দূরত্ব মনে হচ্ছে। যে আমরা যদি চাই যে না পেজ বর্ডারটি আরও কাছাকাছি, লেখার কাছাকাছি হবে, তাহলে আমাদেরকে পেজ বর্ডার ক্লিক করতে হবে। পেজ বর্ডার টুলে ক্লিক করার পর আমরা অপশনসে ক্লিক করব। অপশনসে ক্লিক করার পর মেজার ফর্মে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর ওকে দিয়ে ওকে দিব। ওকে দিলে দেখুন এখন লেখার খুব কাছাকাছি পেজ বর্ডারটি চলে এসেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর পেজ বর্ডারে যদি আমরা আর্টে ক্লিক করি, আর্টে ক্লিক করার পর দেখুন অনেকগুলো, এখানে আর্টের মধ্যে অনেকগুলো বর্ডার আছে। আমরা যে কোনো বর্ডার একটি সিলেক্ট করি, জাস্ট সাপোজ আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যদি আমরা ওকে দিই, দেখুন এটি একটি পেজ বর্ডার হয়ে গেল। আমরা যদি এটিকে আর মোটা করতে চাই বা চিকন করতে চাই সেটি আমরা নির্ধারণ করতে পারবো। পেজ বর্ডার ক্লিক করে উইডথের করে টোয়েন্টি আছে, বর্তমানে টোয়েন্টি ফিট। আমরা যদি এটি কমাই দিতে চাই, সাপোজ আমরা ফিফটিন দিলাম, তারপর ওকে দিয়ে দেখুন একটু কমে গেছে। আমরা যদি টোয়েন্টিতে বাড়াই দিই, এটা আগের থেকে আর একটু বড় দেখাবে। এভাবে আমরা পেজ বর্ডার নির্ধারণ করে দিতে পারবো। এরপর আমরা যদি চাই যে আমরা পেজে হেডার দিব বা ফুটার দিব, সেটি আমরা করার জন্য ইনসার্ট মেনুতে ক্লিক করার পর হেডারে ক্লিক করে এডিট হেডারে ক্লিক করব। তারপর আমরা এখানে যা লিখব তা হেডার হিসেবে প্রদর্শিত হবে। সাপোজ আমরা এখানে লিখলাম I T V N D R I T wonder dot com. এটি লেখার পর আমরা সিলেক্ট করে ফন্ট বড় করে দিতে পারি, ফন্ট টোয়েন্টি এইট দিলাম, এটিকে বোল্ড করলাম, যদি চাই এটা লিখ করে দিলেও করতে পারি। করার পর আমরা পেজের বাম পাশে আছে, আমরা যদি লেখাটি ডান পাশে দিতে চাই রাইটে ক্লিক করবো, অ্যালাইন রাইটে ক্লিক করলে ডান পাশে চলে আসবে। এরপরে যদি আমরা অ্যাড্রেস দিতে চাই, সাপোজ আমরা এখানে লিখলাম আদর্শ সদর কুমিল্লা, এটি লেখার পয়েন্ট ছোট করে দিই, ষোলো করতে পারি। আর IT ভান্ডারের ফন্টটা একটু বড় করে দিতে পারি, IT ভান্ডার ডট কমের ফন্টটা একটু বড় করে দিলাম, আদর্শ সদর কুমিল্লার ফন্ট একটু ছোট করে দিলাম। দুটি মোটামুটি এখন সুন্দর দেখা যাচ্ছে। ইচ্ছে করলে আমরা এখানে যে কোনো লোগো সেট করতে পারবো। D drive, I T Bhandar, image, ইমেজের ভিতর লোগো ইনসার্ট দিলাম, দেন এটি লোগোটি আসলো। আমরা এটিকে বড় করতে পারি, কিছু বড় করে দিলাম, অথবা ছোটো করতে চাইলে একটু ছোটো করে দিতে পারবো। রাইট বাটন ক্লিক করে ফরম্যাট পিকচারে ক্লিক করি, দেন লেআউট বিহাইন্ড টেক্সট দিই, দেন ওকে দিলাম। সিলেকশন টুল থেকে সিলেক্ট অবজেক্টে ক্লিক করি, দেন টেনে যেখানে আমরা বসাতে চাই সেখানে আমরা বসাতে পারবো। আমরা এখানে লোগো সেট করলাম। লোগো সেট করার পর আমরা এটিকে সেভ করতে পারি। এরপর যদি আমরা নিচে ফাইল নেম, ফুটার অংশ যদি আমরা ফাইল নেম দিতে চাই তাহলে কি করতে হবে দেখুন, আমরা প্রথমে ইনসার্ট মেনুতে যাব, ফুটারে দিয়ে এডিট ফুটারে ক্লিক করব, দেন কার্সর ফুটারে প্রদর্শিত হবে। এখন যদি আমরা চাই প্রত্যেকটা পেজের নিচে বা ফুটারে ফাইলের নাম থাকবে বা ফাইল পাথ থাকবে, তাহলে আমরা কি করব দেখুন, ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর কুইক পার্টস এখানে টুলটিতে ক্লিক করার পর ফিল্ডে ক্লিক করব। ফিল্ডে ক্লিক করার পর এখান থেকে আমরা ফাইল নেম সিলেক্ট করতে পারি, কিংবা ক্যাটাগরি থেকে আমরা অলের পরিবর্তে ডকুমেন্ট ইনফরমেশনে ক্লিক করব। ডকুমেন্ট ইনফরমেশন ক্লিক করার পর ফাইল নেমে ক্লিক করব। এরপর এখানে যদি আমরা upper case, lower case, first caption, title case ইত্যাদি যে কোনো একটা নির্ধারণ করে দিতে পারি। আমরা সাপোজ আমরা লোয়ার কেস দিলাম। লোয়ার কেস দেওয়ার পর ফিল্ড অপশনসে অ্যাড পাথ টু ফাইল নেমে ক্লিক করে ওকে দিলাম। দেখুন এখানে ফাইলের নামটি অটোমেটিক চলে আসলো। আমাদের ফাইলটি আছে ডি ড্রাইভ সাফায়াত ফোল্ডারের ভিতরে ওয়েবসাইট নামক ওয়েবসাইট ডট ডক, এটি আমাদের ফাইল নেম। তো আমাদের ফাইল নেমটি একটু ছোট করে দিই, তাহলে আমাদের প্রিন্টে আসলো জিনিসটা দৃষ্টিকটু মনে হবে না। যদি বড় থাকে তাহলে দৃষ্টিকটু মনে হতে পারে। এই লেখাটি পেজের বাম পাশে আছে, আমরা ইচ্ছে করলে সেন্টারে সেট করতে পারি, হোমে ক্লিক করে সেন্টারে সেট করতে পারি, অথবা অ্যালাইন রাইটে ক্লিক করলে রাইটে সেট করে দিতে পারি। সাপোজ আমরা বাম পাশেই রাখি। এখন যদি আমরা পেজের ভিতরে ডাবল ক্লিক করি তাহলে আমরা হেডার ফুটার থেকে বের হয়ে গেলাম। শুধু আমরা উপর পেজে হেডার ফুটার নির্ধারণ করেছি, কিন্তু দেখুন কতগুলো পেজ আমাদের এখানে ডকুমেন্টটিতে বা ফাইলটিতে আছে, আমাদের হেডার ফুটার অটোমেটিক সেট হয়ে গেল। তো বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।